Hi guys, welcome back to my channel a new video. কি করছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। আর চলে আসলাম একটা রিসেপশন বাড়ির ভিডিও নিয়ে। আসলে আমার পাশের বাড়ির দাদার ছিল রিসেপশন। এক্সামের টেনশন যতই থাকুক, মনটা তো উড়ু উড়ু করবেই বলো, পাশে যদি এরকম একটা জম্পেশ রিসেপশন বাড়ির মানে প্রস্তুত হয়। শীতটাও পড়েছিল বেশ জাঁকিয়ে, কারণ বৃষ্টি হচ্ছিল, তোমরা তো জানোই। আর এটা হচ্ছে টোয়েন্টি ফোর্থ জানুয়ারির, মানে ওদের বিয়ে ছিল বাইশে জানুয়ারি, রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন, আর ওদের রিসেপশন ছিল চব্বিশে জানুয়ারি। তো আমার এই মরশুমে, মানে এই মরশুমের এটাই ছিল ফার্স্ট বিয়ে অ্যাটেন্ড করা। তো আমার তো ভালোই লাগলো। তোমরা কে কে অ্যাটেন্ড করেছো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর এখানে মা গিফটটা দিয়ে দিল। আর এখানে হচ্ছিল ব্রাইডের ফটো সেশন। তো এখানে আর ভিড় না বাড়িয়ে আমি যে কেন এরকম ঘুরছিলাম আমি না নিজেও জানতাম না, সত্যি কথা বলছি। বাট আমি এখন এডিট করার সময় দেখলাম আমার ক্যামেরাটা আমি পাই পাই করে শুধু ঘোরাচ্ছি, মানে কাকে যে নোটিস করছিলাম আমি এটা তো ভুলেই মানে বুঝতেই পারলাম না। ও তারপরে দেখলাম না আমি ওপরের যে মানে অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করা হয়েছে ওটাই আসলে দেখাতে চাইছিলাম, বাট আমি ওটাকে গোল গোল করে ঘোরাচ্ছিলাম। মানে আমার মতন বুদ্ধ কয়জন আছো বলো তোমরা। তারপরে আমি আবার চলে গেছিলাম ব্রাইডকে দেখতে। এ তোমাদের কার কার সাথে এটা হয় একটু কমেন্ট করে আমাকে বলো তো। আমার না ব্রাইডকে আমি যতবারই দেখি মনে হয় কি মানে একটা সাইড দেখেছি অন্য সাইড দেখিনি, আবার ওটাকে দেখার জন্য আরেকবার যাই, দেন পরে মানে আবার আরেকবার যাই এই সাইডটা দেখার জন্য, মানে কি যে বলবো পাগলের পাগলামি। তারপরে আরে স্টার্টার সেকশন তো দেখবে, তার আগে দেখে নাও এখানে কাকা আর গোপাল ভাঁড় দুজন দুজনের ভুঁড়ির সাথে ম্যাচ করছে। ভীষণ ফানি মোমেন্ট ছিল আর কি। এরপরে খেয়ে নিয়েছিলাম গ্রিল কাবাব, মা আমাকে এনে দিচ্ছিল। আর এরপরে খাচ্ছিলাম ফুচকা। আর এই যে মেন কোর্সের রিভিউ ভিডিও আমার আরে মানে আরেকটা চ্যানেল ফিকশন Arpita তে আপলোড আছে, তোমরা কিন্তু অবশ্যই ওখানে চেক আউট করো ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে হচ্ছিল ডিজে, তো ডিজে লাইটগুলো সেট হচ্ছিল। আর এখানে মালাই চাঠা সব কিছুই ছিল, ওই সব বাদ দিয়ে আমি তো চলে এসেছি মকটেল কাউন্টারে, কারণ আমার মকটেলটা সত্যি খুব ফেভারেট। তারপরে চলে এসেছিলাম ফ্রুট আইসক্রিম খেতে। এই যে ফ্রুট আইসক্রিম খাওয়ার ফল এখনও নাক দিয়ে মানে কি আর বলবো। তা ওই মিষ্টি খাবার পর একটুখানি আমার ক্রিস্পি কিছু খেতে ইচ্ছে করছিল। আর ক্রিস্পি খাওয়ার পর মানে এমনি এক্সাম ছিল, তারপরে শরীরটাও ঠিকঠাক ছিল না, আমি ভাবছিলাম মেন কোর্সটা কখন খাবো। মেন কথা তো আমার খাওয়া দূর, আমি ভিডিও করার জন্য। আর এই যে একটা সত্যি কঠিন বাস্তব কথা, আমার ছোট থেকেই মানে গার্ল মানে মেয়ে বন্ধু একটু কম, বেশিরভাগই সব ছেলে বন্ধু। মানে ছোট থেকেই আমি একটু ছেলে ছেলে ভাবে বড় হয়েছি। তো ওদের ওরা তো মানে আমাকে দেখে যা প্যাক করছিল যে দেখ এরা এরাই হচ্ছে আসল মানুষ। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, দেন এখানে একটু নাচ গান দেখলাম, নাচ দেখে চলে আসলাম বাড়ি। আর আজকের ভিডিও এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।